হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পটানোর বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বয়সের আপনি মেয়েকে পটায় নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং তাকে আপনি হাতাল পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ভাবি, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচাতো বোন, আবার দেখা যাচ্ছে সম্পর্কে আপনার চাচি, অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার খালা, তাকে আপনার ভালো লাগে এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা আপনার বয়সে ছোট হতে পারে। এবং আপনার যদি চাচাতো বোনকে আপনার ভালো লাগে, সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, সে আপনার বয়সে বড় হতে পারে অথবা আপনার বয়সে ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে। তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং তাকে যে আপনি পছন্দ করেন তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে। আবার দেখা যাচ্ছে আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগছে, তাকে আপনি মুখ ফুটে বলতে পারেন না, কিন্তু তার সাথে আপনার মিলন করার ইচ্ছা অনেক দিনেরই এবং তাকে আপনি একটাবারের জন্য হলেও ভোগ করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু বুঝেও সে অবুঝের মতো ভান করে। আবার দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের ভাবে আপনাকে ভালো লাগছে, আপনার পাশের বাসার, সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে। আবার দেখা যাচ্ছে সম্পর্কে আপনার চাচি হয়, সে আপনার বয়সে ছোট অথবা আপনার বয়সে বড়, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন মন থেকে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে তার সাথে আপনার কথাবার্তা সবই হয়, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি বললে সে যদি আপনার সাথে এখন যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি সে নষ্ট করে ফেলে, অথবা আপনার সঙ্গে কথা বলা যদি একবারই টোটালি বন্ধ করে দেয়, অথবা আপনার সঙ্গে সম্পর্ক যদি নষ্ট করে ফেলে, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই বা তার স্বামীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সে হয়তো বুঝতে পারে অথবা বুঝতে পারে না। আবার দেখা যাচ্ছে বুঝেও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের চাচিকে অথবা আপনার পছন্দের ভাবিকে অথবা আপনার পছন্দের চাচাতো বোনকে অথবা আপনার পছন্দের খালাকে আপনি খুব সহজে আপনি পটায় নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর সে নিজে থেকে আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে, নিজে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। আর এটা কেউ জানতেও পারবে না, কিন্তু কেউ বুঝতেও পারবে না। আর আপনি নিজের ইচ্ছা মতো যতবার খুশি যতদিন ইচ্ছা আপনার ততদিনই তাকে আপনি ভোগ করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
এবং তার থেকে টাকা পয়সা থেকে শুরু করে যা চাইবেন তাই দিবে, আপনাকে সব কিছু উজাড় করে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো বেশ, মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার নিয়মকানুন বুঝতে সুবিধা হবে, কাজ করতে আপনার সুবিধা হবে, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর স্কিপ করে যদি অথবা টেনে টেনে যদি দেখেন, অমনোযোগ সহকারে যদি দেখেন, ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম থেকে বিন্দু পরিমাণে ভুল করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য আমি বলতেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে আপনাদের নিয়মকানুন বুঝতে সুবিধা হবে, আর ভুল হবে না। আর যদি ভুল হয় তাহলে কোনোভাবে কাজের ফলাফল পাবেন না বিন্দু পরিমাণের। আর আরেকটি কথা, আপনারা কাজ করার আগে অবশ্যই এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রের দ্বারাই কাজের ফলাফল পাবই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করে রাখলাম হলে হলো, না হলে নাই, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় আমি এই মন্ত্রের দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো, এই মন করে আপনি মন্ত্রের প্রয়োগ করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো খালি অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন, মিস নাই। আর এটি আমার কিন্তু পরীক্ষিত মন্ত্র, এজন্য আমি আরও আপনাদের গ্যারান্টি সহকারে বলতেছি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আমি আবারও বলতেছি, কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার দেওয়া আছে আমার, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, আমি এটা আবারও বললাম, তাহলে উপরে এই ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা না পারেন। আর এই কাজ না শুধু, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু এখন নিয়ম কারণ আমি বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা মন্ত্রটি মুখস্থ করতে পারলে মুখস্থ করবেন, আর না হলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের 20 বার, এই মন্ত্রটি পাঠ করতে হবে 20 বার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, এবং মন্ত্রটি আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত উল্লেখ কোনো দিন নেই, আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি পাঠ করতে হবে 20 বার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে। নাপাক থেকে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফল পাবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন ওই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন।
আর যদি নাপাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কিন্তু কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার বরঞ্চ ক্ষতি হবে। তো এই জন্য আমি বলতেছি ভুল করে কিন্তু আপনারা নাপাক শরীরে আপনারা মন্ত্রটি প্রয়োগ করবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত যেই দিন আপনি মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে আগে আপনি ওই শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 20 বার পাঠ করবেন। 20 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পড়াতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে পটায় নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়ের সাথে আপনাকে দেখা করতে হবে। দেখা করার পরে তার সামনে দিয়ে তার পিছনে হেঁটে যেতে হবে। যাওয়ার পরে তার পিছনে থেকে আপনাকে একটি মাত্র ফু দিতে হবে তার শরীরে। আর এটা যাতে কেউ যাতে না বুঝতে পারে এবং সেও যাতে না বুঝতে পারে যে আপনি তার শরীরে ফু দিলেন। এমনভাবে ফু দিবেন যাতে বুঝতে যাতে না পারে। তো তার সামনে যাবেন, সামনে যাওয়ার পরে হাঁটে পিছনে তার যাবেন, যাওয়ার পরে কৌশলে আপনি একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনি শুধু একবার বলবেন মনে মনে, অমুক আমার প্রেমে পাগল হও। এভাবে শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে 20 মিনিট গুনবেন। 20 মিনিটের মধ্যে মেয়ে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য আপনাকে নিজে থেকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনাকে বলবে মিলন সহবাস করার জন্য বিছানায় যাইতে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে গোপনে, জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর তারপর থেকে আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। যেখানে ডাকবেন, যেখানে আপনার ইচ্ছা হবে সেখানেই আপনি পারবেন। তাকে শুধু বলতে দেরি হবে, কিন্তু আসতে দেরি হবে না এবং সব কিছু আপনাকে উজাড় করে দেবে। আর আপনারা যে মিলন সমাস করবেন এটা কেউ কিন্তু বুঝতে পারবে না, গোপনীয়ভাবে থাকবে, কেউ বুঝতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।